প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। পাখিদের রাজ্যে চলে আসলাম। ভালোবাসি ফুল পাখি, তাই পাখিদের নিয়ে ভিডিও করতে অনেক ভালো লাগে। আর প্রকৃতি তো অনেক সুন্দর, আর প্রকৃতিতে থাকে ফুল পাখি, হ্যাঁ দৃশ্য সব কিছুই অসাধারণ। আর প্রকৃতিতে সুন্দর করে তোলে মানুষ। ভুট্টার ক্ষেত দেখছি, অনেক সুন্দর ভুট্টা ধরেছে। আজকে ভাবলাম যে স্কুল বন্ধ, তো এগুলো একটু পরিদর্শন করি, ভালো লাগছে আর কি। মেঠো পথ দিয়ে হেঁটে চলা, হাঁটছি তো হাঁটছি। পাখিদের আনাগোনা, বসন্তের সময় এ পাখিগুলোর আনাগোনা বেড়ে যায়। শিমুল গাছে আগুন রঙের ঝলক, অনেক দূরে একটা শিমুল গাছ আছে, অবশ্য ঢাকা পড়ে আছে, তো সেখানে পাখিদের অবিরাম ছোটাছুটি চলছে। ভুট্টার জমিতে পাখির নাচন চমৎকার। তবে আমি জুম করে দেখাতে যদি পারতাম, কিন্তু ওরা চলে গেল। এই ওরা আবার হঠাৎ করে আসছে, আবার হঠাৎ করে যাচ্ছে। পাখির নাচন, পাখিরাও ফুল ভালোবাসে। এ ডাল থেকে এ ডাল থেকে যাচ্ছে অবিরাম। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। এই যে পাখি আসছে আবার বসছে, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি দেখতে পারতেন নিজের চোখে তাহলে অনেক ভালো লাগতো। এই যে পাখির নাচন, অনেক দেখা যাচ্ছে না, অবশ্য উপরে উঠেছে, কিন্তু ওরা আর একটু উড়লে ভালো লাগতো। আকাশ তো নেই, এই জন্য সব সবুজ হয়ে আছে, এই জন্য পাখিদের আনাগোনা দেখতে পাচ্ছেন না। কি সুন্দরভাবে লাগিয়েছে সারিবদ্ধ ভুট্টার গাছ। আজকের দিনটা একটু মেঘলা ছিল, আলো ঝলমলে ছিল না, কেমন একটা বৈরী বৈরী আবহাওয়া, মানে শীত বিদায় নিচ্ছে আস্তে আস্তে। বসন্ত পড়লেও কিন্তু শীত থেকে যায় অনেকটাই। দুইটা জমি, একটা হচ্ছে হলো ভুট্টা অনেক ধরেছে, আর আর এক পাশে কেবল ফুল আসছে। হ্যাঁ, দুইটা জমি।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আমি কিন্তু সবার পুরো ভিডিও দেখি, আপনারা পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। অনেকেই তিন মিনিটের বেশি ভিডিও দেয়, চার মিনিট, ছয় মিনিট, আট মিনিট, এগুলো কিন্তু দেখা সম্ভব না। তবে তিন মিনিটের লং ভিডিও কিন্তু দেখা উচিত, আর সবারই উচিত তিন তিন থেকে চার মিনিটের মধ্যেই লং ভিডিও রাখা। এই যে ভুট্টা অনেক সুন্দর ধরেছে, এই যে ভুট্টা আর ভুট্টা, কদিন পরে এগুলো ভাজলে ভালো লাগবে, ফ্রাই করে খেলে অনেক সুন্দর লাগে। কচুগুলি বেশি সুন্দর, তবে আরেকটু পোক্ত হতে হবে। সন্ধ্যার পরে এখানে শেয়ালের আনাগোনা শুরু হয়ে যায়। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানতে চাই।